ইউনূস সরকারের ভারতের আশীর্বাদ চায়, মানে ভারতের আশীর্বাদ ছাড়া বাংলাদেশে টিকে থাকতে।
অবশ্যই ভারতের আশীর্বাদ ছাড়া টিকবেন কি করে? ভারতের আশীর্বাদ ছাড়া টিকবেন কি করে? এই পর্যন্ত তিনটা চাউলের চালান আসছে ভারত থেকে, চাউল এনে খাওয়াইছেন আমাদের রোজার মধ্যে। তিনটা চাউলের চালের চালান আসছে, কয়েক বছর রিফিউজ করলেন না? ভারত থেকে পেঁয়াজ আমদানি কি বন্ধ আছে? বন্ধ তো করলেন না।
এই বৈঠকের মধ্যে আওয়ামী লীগের জন্য স্পষ্ট কোনো মানে বার্তা আছে কিনা বলে আপনি মনে করেন কিনা?
এটা তো পরিষ্কার, তারা যখনই ইনক্লুসিভনেস এর কথা বলছে শুধু আওয়ামী লীগ নয়, চোদ্দ দল এবং জাতীয় পার্টির বিষয়টাও চলে আসে।
আমি যদি জানতাম এরকম রাস্তার থেকে টুকে আইন প্রধান উপদেষ্টা বানাবে, তাহলে আমিও তো বিপ্লব করে ফেলতে পারতাম, আমিও তো করে ফেলতে পারতাম। আমাদের কি ব্যাকগ্রাউন্ড ছিল না? আমরা তো করতে পারতাম। দরকার বলে শেখ হাসিনা বাড়ি থেকে ডিম মারে আসতাম।
নাজমুল আহসান কালিমুল্লাহ স্যার, আপনার কাছে আমি একটু মোদির মতামতগুলো আসলে কি ব্যাখ্যা করতে চাচ্ছে বা কি চাচ্ছে সেটার বিষয়ে একটু যদি আলোচনা করি। উনি একবার বলেছেন যে মানে ওনাকে ডক্টর ইউনূস যেটা বলেছে যে হাসিনা যে ভারতে বসে বিভিন্নভাবে আক্রমণাত্মক মন্তব্য করছে সে বিষয়ে বলা হচ্ছে, এবং মোদির যে বক্তব্যগুলো সেই বক্তব্যগুলো নিয়ে আপনার কি মনে হচ্ছে আসলে ইনডাইরেক্টলি মোদি কি চাচ্ছে? আর আমরা শুরুতেই যেটা বলা হয়েছে যে নরেন্দ্র মোদীর পক্ষ থেকে অনুরোধ ছিল যে ঢাকার দিল্লির সম্পর্ক খারাপ হয় এমন বিষয়ে বক্তব্য পরিহার করতে, কিন্তু আমরা আলোচনার মধ্যেই কিন্তু এই আলোচনাগুলোই দেখতে পাচ্ছি যে সেন্সিটিভ বিষয়গুলোই কিন্তু আলোচনায় এসেছে। তো আপনার কাছে শুনতে চাই যে আসলে ভারতের ব্যাপারে আপনার আপনার অনেক পড়াশোনা আছে বা আপনার একটা গুড কানেকশন আছে, আপনার কি মনে হয় যে এখানে কি চাইতে পারে ইনডাইরেক্টলি উনি কিসের ইঙ্গিত দিয়ে গেছেন?
দেখুন, ভারত যেহেতু নিজেদেরকে বাংলাদেশের ধাত্রী মাতা মনে করে এবং সেই কারণে তাদের প্রত্যাশা বা এক্সপেকটেশন অন্য সকল দেশের তুলনায় ভিন্ন রকমের। আর আপনার যেহেতু আনইন্টারাপ্টেড ভাবে সেই ডোমিনিয়ন হিসেবে যখন এটি আত্মপ্রকাশ করেছে নাইনটিন ফোরটি সেভেনে, ফ্রম then till now তারা ডেমোক্রেসি প্র্যাকটিস করে এ পর্যন্ত এসছে এবং তারা আপনার largest democracy in the world. তো সেই জন্যে তাদের প্রত্যাশা তারা ব্যক্ত করেছে, তারা বাংলাদেশকে একটি সহিষ্ণু, জনবান্ধব এবং সেই সঙ্গে আপনার ইনক্লুসিভ একটা দেশ হিসেবে দেখতে চায়। এখন যদি বাংলাদেশ তাদের প্রত্যাশা অনুযায়ী বিকশিত হয় তাহলে তারা কোঅপারেট করবে, কোলাবোরেট করবে, টলারেট করবে। আর যদি না করে তাহলে তারা ওই যেরকম আচরণ, যেরকম মনোভাব প্রদর্শন করছে ইদানিংকালে, এই বিশেষ করে এই সরকার ক্ষমতা আসার পরে, সেটা তারা অব্যাহত রাখবে।
আর এমন একটা অবস্থা, চারদিকে ভারত, ছোট্ট একটু অংশ বাদ দিয়ে, এবং সেটা আবার মালিকানা নিয়ে এখন হয়েছে জটিলতা। দখলে আছে আরাকান আর্মি, ডিজুরো সেন্সে মিয়ানমারের টেরিটরি। এরকম একটা না ঘরকা না ঘাটকা অবস্থার মধ্যে থেকে জলে স্থলে অন্তরিক্ষে সর্বত্র ভারত, আপনি ইগনোর করবেন কি করে?
হুম।
আর বঙ্গোপসাগরের অধীশ্বর আমরা বলছি, কিন্তু এর সবচেয়ে বিস্তৃত তটরেখা সেই প্রণালী থেকে শুরু করে আপনার অধুনালুপ্ত তালপট্টি পর্যন্ত পুরো তটরেখা কিন্তু ভারতের, এবং সেটি জয়শঙ্কর আমাদের মনে করিয়ে দিয়েছে।
যেটা জয়শঙ্কর
এক তো সুতরাং হ্যাঁ, এই অবস্থায় আপনার ভুলে গেলে চলবে না, শিলিগুড়ি নেক কিন্তু ভারতের টেরিটরি, এবং এই সাত রাজ্য সাত বোন তারা প্রয়োজনে ঘুরে সেদিক দিয়ে যেতে পারে, সেটাও তারা মনে করিয়ে দিয়েছে।
জয়শঙ্কর মনে করিয়ে দিয়েছেন।
আমাদের বাদ দিয়েই সেটা তারা আমাদের জানান দিয়েছে।
যে আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই যে এখানে এই বৈঠকের মধ্যে আওয়ামী লীগের জন্য স্পষ্ট কোনো মানে বার্তা আছে কিনা বলে আপনি মনে করেন কিনা?
এটা তো পরিষ্কার, তারা যখনই ইনক্লুসিভনেস এর কথা বলছে শুধু আওয়ামী লীগ নয়, চোদ্দ দল এবং জাতীয় পার্টির বিষয়টাও চলে আসে। আপনার নিশ্চয়ই আহ মনে আছে শেখ হাসিনার আমলে আপনার জি এম কাদের মহোদয় ভারতে গিয়েছিলেন।
হুম।
ফিরে এসে যখন তাকে বিমানবন্দরে জিজ্ঞেস করা হলো কি আলোচনা হয়েছে, তিনি সাফ সাফ বলে দিয়েছেন যে ভারতের অনুমতি ছাড়া বা যাদের সঙ্গে তিনি আলোচনা করেছেন তাদের অনুমতি ছাড়া কি আলোচনা হয়েছে সেটা তিনি জনসমক্ষে বলতে পারবেন। এবং এটা থেকে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে তারা ম্যাটার করে, এবং বিরোধী দলের নেতা হিসেবে তিনি সেটি বিশ্বাস করতেন এবং করেন। এবং কিছুদিন আগেও তিনি কিন্তু এই সরকারের পদত্যাগ দাবি করেছেন। তো সুতরাং আপনার কর্তার ইচ্ছা কর্ম, ডিজুরো সেন্সে জাতীয় পার্টি সদ্য বিদায়ী সংসদের বিরোধী দলের নেতা
হুম
শুয়ে পড়ো।
পার্টি হিসেবে অপোজিশন বেঞ্চকে রিপ্রেজেন্ট করে বা করতো তারা।
হুম।
তো ফলে আপনি যতই ইগনোর করেন তার কথার মূল্য নাই, সেটা একরকম ভাবে ব্যাখ্যা করতে পারেন, কিন্তু লিগেসি ম্যাটার করে। সেজন্যই আমাদেরকে আসলে অনেক বেশি পরিমাণে অন্তর্ভেদী হতে হবে এবং সেই সঙ্গে বাস্তববাদী হতে হবে। ধন্যবাদ।
এবং আপনার কি মনে হয় যে এখানে মোদির বক্তব্য সারমর্ম ঠিকই এটা উপলব্ধি করতে পেরেছেন ডক্টর ইউনূস এবং সেই অনুযায়ী উনি কাজ করবেন, বা ইউনূস সরকার সেই অনুযায়ী ভারতের মতামত অনুযায়ী বা ভারতে মোদির ইচ্ছে অনুযায়ী কাজ করবেন, বা ভারতের আশীর্বাদের জন্য উনি এত কষ্ট করে দেখা করেছেন, যেটা অনেকে বলার চেষ্টা করছে বা মেজর আক্তারের মতো? আর আপনার কাছে শুনতে চাই।
দেখুন, প্রফেসর ইউনূস একদিন তার প্রফেসর ইউনূস হননি, তিনি নোবেল লরেট এই যে মর্যাদা অর্জন করেছেন, এটি তাকে এক ভিন্ন রকমের ক্লাউড প্রদান করেছে এবং তিনি ডাউন টু আর্থ একজন মানুষ এবং সে কারণেই যেখানে যা বলা দরকার সেটা বলেন, যেখানে যা পরিধান করা দরকার সেটি পরিধান করেন। রোহিঙ্গাদের সঙ্গে যখন তিনি ইন্টারাক্ট করেছেন, তিনি চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কথা বলেছেন। আবার আমাদের আন্তনিও গুতারেস মহোদয়, যিনি মহাসচিব জাতিসংঘের, তাকে ইমপ্রেস আপন করতে সক্ষম হয়েছিলেন যাতে তিনিও পাঞ্জাবি পরিধান করেন। এই যে ব্যাপারটা, সেটা এখানেও কিন্তু আপনি খেয়াল করে দেখেন, পাশাপাশি বসেছেন, তার তৎসত্ত্বেও কিন্তু লিখিতভাবে অনুরোধ করে আবার বৈঠকের প্রয়োজন আছে বলে মনে করেছেন। ফলে তিনি মানে he is not leaving any stone unturned.
হুম।
ধনুর্ভঙ্গ পণ নিয়ে তিনি আপনার এই ভালোবাসা, সেই বৈষ্ণব স্টাইলে মেরেছিস কলসিকানা তাই বলে কি প্রেম দেবো না, সেটা তিনি করে যাচ্ছেন। সেই জন্য সবরে মেওয়া ফললেও ফলতে পারে, who knows, let's see, we'll keep our fingers
মানে সময়ের সাথে উনি নিজেকে পরিবর্তন করতে কোনো দ্বিধা করবেন না বা করেন না।
right.
আমি যদি জানতাম এরকম রাস্তার থেকে টুকে আইন প্রধান উপদেষ্টা বানাবে, তাহলে আমিও তো বিপ্লব করে ফেলতে পারতাম, আমিও তো করে ফেলতে পারতাম। আমাদের কি ব্যাকগ্রাউন্ড ছিল না? আমরা তো করতে পারতাম। দরকার পড়লে শেখ হাসিনা বাড়ি থেকে ঢিল মারে আসতাম, অসুবিধা কি ছিল? দরকার পড়লে কাতলা মাছ নিয়ে আসতাম, আমরা তো হয়ে যেতে পারতাম। এবার আমার স্বপ্ন দেখি যাই আমি হয়ে যেতে পারতাম। তো মানুষ তো সবকিছু তিনশো আসনে তো দিয়ে কলিমুল্লাহ স্যারও তো চিন্তা করে যে বাংলাদেশে একটা কিছু হয়ে যাওয়ার জন্য, হওয়ার তো সবাই আশা করে, বাস্তবতা দিবেন না, আসেন না কেন? তিনশো আসনে যখন দিতে চাচ্ছেন, ইলেকশন দিয়ে দেন, ইলেকশন করেন, ইলেকশন করে আপনি আসেন। এগুলো
ইলেকশন করবে সংস্কার এবং বিচার শেষে।
এগুলো আলোচনা না, এগুলো আমাদের বিষয় না। ভারতের পক্ষে বিপক্ষে কথা বলার জন্য আমরা এখানে বসি নাই, আমরা এখানে বসছি বাংলাদেশের স্বার্থ নিয়ে কথা বলার জন্য। আমার জন্য কি লাভ, দিনের শেষে আমরা কি পাবো, আমাদের জনগণের জন্য কি হবে, আমাদের জনগণের প্রত্যাশা কি পূরণ হবে, আমাদেরকে সেটা ভাবতে হবে। আমরা এতদিন ধরে শুনে আসছিলাম যে এই বিষয় নিয়ে হবে। আমি তো অন্তত একটা আমরা সুর দেখতাম যে আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে ভারতীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনাগুলো সৌজন্যমূলক ছিল না, এখানে কিছুটা দ্বিমত হয়েছে, এখানে কিছুটা তিক্ততা সৃষ্টি হয়েছে। আমরা দেখতাম, আমরা জানতাম এটা। এটা কি তিক্ততা কি হয় না? আপনি ইউক্রেনের মধ্যে দেখি না তিক্ততা কিভাবে করলো, জেলেনস্কি কিভাবে বেরিয়ে গেল প্রেসিডেন্ট হাউস থেকে, এবং তাকে কেমন বলে হলো I will ask you to get out, এরকম হয় নাই?
তা আমাদের আমাদের ইউনূস সাহেব এত ভালো ব্যবহার কেন করলেন মোদী সাহেবের সঙ্গে?
হুম।
কেন বললেন না আমি আপনার সঙ্গে হাত হ্যান্ডশেক করার আগে আমি আমি এই ব্যাপারে আপনার কমিটমেন্ট চাই? আরে ভাই, আমি তো ইন্ডিয়ান প্রাইম মিনিস্টারের সামনে বক্তৃতা রিফিউজ করেছি, আমি আপনার ডিনারে যাব না, অর্ডার দিব না, কারণ আপনি আমার ফারাক্কা পানি দেন নাই। আমি তো দিল্লিতে দাঁড়ায় সেই বক্তৃতা দিয়েছি, আমি দিল্লির পার্লামেন্টে দাঁড়ায় আমি সেই বক্তব্য বক্তব্য দিয়েছি, যেখানে ইন্ডিয়ান মেম্বার্স পার্লামেন্ট ছিল, সাংবাদিক ছিল, অটল বিহারী বাজপেয়ী ছিল, যে নরসিংহ রাও ছিল প্রাইম মিনিস্টার, ইন্ডিয়ান স্পিকার ছিল। সেখানে তো আমি বলেছি যে আমি যতক্ষণ পর্যন্ত ফারাক্কা পানি দেওয়া অ্যাসুরেন্স না দিবা আমি তোমার ডিনার খাবো না, কারণ ডিনারে তুমি পানি নাও দিতে পারো। আমি আমি তো প্রোটেস্ট করেছি দিল্লির দাঁড়ায়, কি হয়েছে? আমি দিল্লিতে দাঁড়ায় কথা বলছি। তা আমার আজকে ইউনূস সাহেবের মুখে হাসি কেন দেখলাম? কেন উনি হাসি হাসি উনি হাত মিলালেন? কেন উনি বডি ল্যাঙ্গুয়েজ বললো না I am not happy with you Mister Modi, বা our people is not happy with you, আমার জনগণ আপনার সঙ্গে হ্যাপি না, আমার জনগণ আপনাকে থ্রেট মনে করে, আমার জনগণ আপনাকে আমাদের শান্তি সমৃদ্ধি জন্য থ্রেট মনে করে, আমার ধর্মীয় স্বাধীনতার প্রতি থ্রেট মনে করে আপনাকে। এই কথাটা কেন বললেন না উনি? উনি বললে কি হতো? মোদি ওনাকে উড়াইয়া দিত, সরাইয়া দিত। বাংলাদেশের মানুষ, আমরা মুসলমান, আমরা মুসলমান রাষ্ট্র চাই না, আমরা এই দেশে মুসলমানের।
এই কথা কি বলার সুযোগ আছে যেখানে আমি আপনাকে সাথে যদি রিকোয়েস্ট করে দেখা করি, তো সেখানে কি আমার এই কথা বলার সুযোগ আছে?
তাহলে আপনি রিকোয়েস্ট করলেন কেন, দেখা করলেন কেন যদি এগুলো বলতে না পারেন? আপনি তো এই কথা বলছি, বললেন কেন? আপনি গেলেন কেন দেখা তার সঙ্গে?
না, এটা একটা প্রশ্ন যে কেন, মানে কেন এত রিকোয়েস্ট, কেন দেখা করার জন্য এত অনুমতি, এটা কি বুঝাতে চেয়েছে?
না না, সেটা সেটা তো হয়তো, এটা তো আমরা যদি সহজ ভাষায় বুঝি, ইউনূস সাহেব নিজের পজিশন ঠিক রাখার জন্য যাতে ভারত থেকে কোনো থ্রেট না আসে, কারণ এখানে উনি
মানে এখানেও তো ইউনূস সরকারের ভারতের আশীর্বাদ চায়, মানে ভারতের আশীর্বাদ ছাড়া বাংলাদেশে টিকে থাকতে
অবশ্যই ভারতের আশীর্বাদ ছাড়া উনি টিকবেন কি করে? ভারতের আশীর্বাদ ছাড়া টিকবেন কি করে? এই পর্যন্ত তিনটা চাউলের চালান আসছে ভারত থেকে, চাউল এনে খাওয়াইছেন আমাদের রোজার মধ্যে, তিনটা চাউলের চালের চালান আসছে, কয়েক বছর রিফিউজ করলেন না? ভারত থেকে পেঁয়াজ আমদানি কি বন্ধ আছে? বন্ধ তো করলেন না। ভারত থেকে কাঁচামরিচের ফ্লাইট আসতেছে না, বন্ধ আছে। তা আপনি যখন দেখা করলেন, আপনি কেন বাংলাদেশের মানুষের প্রত্যাশার কথা বললেন না? কেন বললেন না যে বাংলাদেশের মানুষ আপনাকে আপনাকে তাদের ধর্মীয় স্বাধীনতার থ্রেট মনে করে, তারা আপনাকে তাদের স্বাধীনতার সার্বভৌমত্বের থ্রেট মনে করে? এই বিষয়টা আমি আপনাকে জানাতে চাই। আপনি শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে জনগণের পক্ষে আমার বাংলাদেশের জনগণের উষ্মা কারণ হয়েছেন, বাংলাদেশের জনগণের অসন্তুষ্টির কারণ হয়েছেন, কারণ আপনি শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন। এই কথাটা বললে ওনার কি হতো? বাংলাদেশের মানুষ তো আমরা জিন্দাবাদ দিতাম, তার জন্য আজকে মিছিল বাই করতাম, ঢাকা শহরে আজকে লাখ লাখ মানুষ মিছিল করতাম আমরা, দেখতেন তার রাজনৈতিক শক্তি তার কেমন তৈরি হয়ে যেত।
আপনি সব তিল তাল ঠিক রাখবেন, এভাবে হবে না।
তো ভারতের পক্ষ থেকে নির্বাচনের ব্যাপারে কোনো কথা উঠলো না কেন?
You have lost.
মানে নির্বাচনের ব্যাপারে তো ভারত অনেক কিছুই বলে।
আমি শুনেন,
ভারত বলে যে পরবর্তী সরকারের সাথে এই সরকারকে ভারত সরকার মনে করে না, পরবর্তী সরকারের সাথে ভালো সম্পর্ক হবে, সরকার টু সরকার ভালো।
ভারত তো ভারত তো ভারত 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 তো তার, আমি তোমার সঙ্গে কথা বলবো না, ভারত জনগণকে বলে দিয়ে আসছে যে আমি ওকে বলে দিয়েছি, তোমরা যদি গঠনমূলক আলোচনা করতে চাও, তুমি যদি জন জনবান্ধব জনভিত্তিক রাজনীতি করতে চাও, আমি তোমার সঙ্গে আছি, নাহলে নাই।
কিন্তু
সো ভারতের people is with Modi. But আমার উপদেষ্টা সাহেব যদি মোদির সঙ্গে যদি একটু কঠোর ব্যবস্থা করতেন, জেলেনস্কি কি হয়েছে? জেলেনস্কি যে রাজি হয় নাই ট্রাম্পের কথা, তাহলে জেলেনস্কি ক্ষতি হয়েছে? জেলেনস্কির প্রতি ইউরোপিয়ানদের দরদ বেড়েছে, সারা ইউরোপিয়ান জেলেনস্কি প্রতি ইউনাইটেড হয়েছে। আজকে যদি মোদি সাহেবের সঙ্গে তিনটা কথা বলে আসতেন উনি, যে মিস্টার প্রাইম মিনিস্টার, আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে কষ্ট নিয়ে দুঃখ নিয়ে আপনার সঙ্গে দেখা করতে আসছি, আপনার প্রতি বাংলাদেশের মানুষ ক্ষিপ্ত, ক্ষোভে ক্রোধান্বিত, আপনি স্বৈরাচারকে আশ্রয় দিয়েছেন, আপনি বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতার প্রতি হস্তক্ষেপ করার চেষ্টা করছেন, আপনি বাংলাদেশে হিন্দুদেরকে উস্কাইয়া দিচ্ছেন, এখানে ধর্মীয় সংঘাত সৃষ্টি করার চেষ্টা করছেন, এটা আমার দেশের জনগণের অভিযোগ আপনার প্রতি, এটা আমি জানানোর জন্য আপনার সঙ্গে মিটিং করতে আসছি। আমি এই কথাটা বললে কি হতো? আজকে বাংলাদেশের ঢাকা শহরে লাখো লাখো মানুষ তার পক্ষে মিছিল করতো। You would have been the hero of the day. এইগুলো বললে আমরা খারাপ।
না, মানুষ এমনিতেই খুশি, মানুষ তো খুশি, রাজনৈতিক দলও তো খুশি যে করতে পেরেছে।
হ্যাঁ, মানুষ তো খুশি, মানুষ খুশি তো বিএনপি খুশি হলো না কেন? এই যে বিএনপি কনসার্ট দিছে তখন থেকে দেখেন না, বিএনপি আন্দোলনের পটভূমি ঘুরে ফেলাইছে, দেখেন না এখন যার যে ভাষা, এখন তো সে সারা দেশে কনসার্ট করে বেড়াবে। এখন কনসার্ট করেন, এখন কনসার্ট বাধা দিয়ে আপনি আসেন, বাধা দিতে আসেন কনসার্টে। রাজনীতির পরিবর্তন হয়ে যায়, রাজনীতি এভাবে হয় না, রাজনীতিতে স্ট্যান্ড বাই দরকার পড়ে, রাজনীতিতে রুখে দাঁড়াইতে হয়, প্রতিপক্ষের বিরুদ্ধে বুকটা চিঙাইয়া দাঁড়াইতে হয়।
হুম।
দাঁড়াইতে পারলে রাজনীতি উত্থান হবে, রিস্ক নিতে হবে, ঝুঁকি নিতে হবে। ঝুঁকি নিলে রাজনীতি উত্থান হয়, ঝুঁকি না নিলে উত্থান হয় না রাজনীতিতে। কাজে সে অপরচুনিটি হারিয়েছেন। এখন ভারত তোষণ নীতি আমাদের চলবে। আজকে যদি আপনি শেখ হাসিনাকে বিচার করাতে না পারেন আগামী ছয় মাসের মধ্যে, আপনার খবর আছে ভাইয়া, খবর আছে সরকারের। জনগণ আপনি ছেড়ে দিবে না। যারা আপনি ক্ষমতায় আনছেন তারা জনগণের সামনে কি মুখ দেখাবে, কি বলবে, কি বলবে তারা? শেখ হাসিনার বিচার কেন হচ্ছে না? কেন শেখ হাসিনাকে আনার ব্যবস্থা করতেছেন না? কেন আন্তর্জাতিক ফোরামে আপনি আলোচনা করতেছেন না? কেন রেড অ্যালার্ট দিচ্ছেন না? কেন তার নামে চার্জশিট তৈরি করতেছেন না? এখন সাত মাস আট মাস চলে গেল, চার্জশিট তৈরি করতে পারছেন না। দেখেন, এগুলো কথা বললে আমরা তো, এগুলো তো আমরা দেশের স্বার্থে বলছি, জনগণের স্বার্থে বলছি।
আমরা কারো পক্ষে যাওয়ার জন্য বলছি না, বাংলাদেশের মানুষের পক্ষে যাওয়ার জন্য বলছি। আপনি আজকে কথা নাই বার্তা নাই, উইদাউট স্ক্রুটিনি, উইদাউট জাস্টিফাইং আপনি কেন নিউজটা আউট করলেন যে এক লক্ষ আশি হাজার এক লক্ষ আশি হাজার লোক নিতে চায়? এটা ও বলতো, মায়ানমারের উপপ্রধানমন্ত্রী বক্তব্য স্টেটমেন্ট দিত, তাহলে আমরা ওকে ধরতাম তুমি স্টেটমেন্ট দিয়েছিল, ওই স্টেটমেন্ট সে দেয় নাই তো। আপনি খলিল সাহেব কেন স্টেটমেন্ট দিলেন, কি উদ্দেশ্যে দিলেন, কার পারপাস সার্ভ করার জন্য খলিল সাহেব এই বক্তব্যটা প্রকাশ করলেন? এই বক্তব্যটা প্রকাশ না করলে কি হতো? খলিল সাহেব কেন প্রকাশ করলেন? প্রকাশটা মায়ানমারের উপপ্রধানমন্ত্রী প্রকাশ করতেন। উপপ্রধানমন্ত্রী বললেন ইয়েস আমি বলেছি আমরা এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা নিয়ে যাব, এটা ওর মুখ থেকে আমরা শুনতাম, সারা পৃথিবী শুনতো। কিন্তু এখন তো বলবো না, এমনি বাতকে বাত আমি বলেছি, I have just told him yes we have selected hundred and এক লক্ষ আশি হাজার সিলেক্ট করেছি, তাহলে আরাকান আর্মি যদি অ্যালাউ করে, বাহ কি সুন্দর, আরাকান আর্মি যদি অ্যালাউ করে। কাজেই শুনে এগুলা এগুলা বলে তো অনেক আমাদের দেশে তো অনেক মানুষ
না, আপনি যেটা বলছেন যে শেখ হাসিনাকে ফেরত নিয়ে আসার জন্য যদি ছয় মাসের মধ্যে ব্যবস্থা না নেয়, শেখ হাসিনাকে ফেরত নিয়ে আসা কি এত সহজ বিষয় হবে?
এত সহজ বিষয় না হয় আপনি ক্ষমতা থাকবেন কি করে? আপনি এইটুকু কাজ যদি করতে না পারেন আপনি ক্ষমতায় বসাবে কিসের জন্য?
আর ওনারা তো বরফ দুই দিন পর পরই বলছেন যে ওনারা মানে ব্যবস্থা নিচ্ছেন, পাঠিয়েছেন কাগজপত্র, এগুলো পররাষ্ট্র মন্ত্রণালয়।
না, কতবার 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 আপনি আর
হুম। এর থেকে এর থেকে আর কত সহজ কিভাবে ব্যবস্থা নেবে?
এই যে কতবার এক ছানা দেখায় আপনি ওই করবেন, শিয়াল যে ছানা খাইতেছে একটা একটা করে একটা একটা করে দেখায় কতদিন রাখবেন আপনি? এইভাবে কতদিন রাখবেন? আমি তো কেন ওরিড, কেন বলছি যে আজকে ডক্টর ইউনূস ছাড়া আমার বিকল্প নাই। দেখেন সেনা প্রধানের চাকরি শেষ হয়ে আসতেছে, তারও চাকরি কমে আসতেছে। They have to make another next chief of staff. Next chief of staff তৈরি করতে গেলে এত সহজে চিফ অফ স্টাফ তৈরি করা যাবে না। নেক্সট চিফ অফ স্টাফ কে তৈরি করবেন?
হুম।
কোন জেনারেল সাহেব কোন জেনারেল সাহেবকে এখন রাস্তা ছেড়ে দেবে? এখানে তো উপরে কোনো বড় ক্ষমতাধর নাই।
শেষ
এখানে কোন লেফটেন্যান্ট জেনারেল সাহেব লেফটেন্যান্ট জেনারেল বলবে যে ভাই তুমি দুস্থ হও, আমি পরের বার হবো।
শেষ হবে।
So things are coming very complex হচ্ছে। আমরা আস্তে আস্তে আমরা খাদের কিনার দিকে যাচ্ছি। আমাদের মনে রাখতে হবে ইউনূস সাহেবের বয়সটা খেয়াল রাখতে হবে। উনাকে দিয়ে আমাদেরকে যা কিছু করানোর, আমরা তো বারবার প্রস্তাব দিচ্ছি, বারবার বলতেছি, বারবার বলতেছি, আপনি আল্লাহর ওয়াস্তে এই সরকারে পরিবর্তন করে দেশে একটি সর্বদলীয় সরকার গঠন করেন, দরকার পড়লে বিপ্লবী সরকার গঠন করেন, সংবিধান স্থগিত করে দেন, স্থগিত করে দিয়ে বিপ্লবী সরকার গঠন করেন, অন্তর্বর্তীকালীন বিপ্লবী সরকার গঠন করেন, তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকার ইউনূস সাহেবের নেতৃত্বে সকল রাজনৈতিক দলের প্রতিনিধি নিয়ে, সেখানে ছাত্রদের থাকুক, বিএনপির থাকুক, জামাতের থাকুক, সকল রাজনৈতিক দলের থাকুক, ইন্ডিভিজুয়ালি মান্না থাকুক,
জি। সেরকম তো আমরা একটা লিস্ট দেখতে পাচ্ছি অলরেডি, তো বিভিন্ন পত্রিকায়ও আসছে সেরকম একটা লিস্ট।
তাহলে আসবে না কেন?
পিনাকি পিনাকি ভট্টাচার্য একটা লিস্ট বানিয়েছে মনে হয়, সেখানে ডক্টর ইউনূস থাকবে, খালেদা জিয়া থাকবে, তারেক রহমান থাকবে।
সেই সমাধানে আগান, সেই রাজনীতি না। পিনাকি পিনাকি যে পিনাকি যে অ্যাপ্রোচটা দিয়েছে ভেরি গুড। হ্যাঁ, পিনাকি পিনাকি যেটা দিয়েছে এটা ভেরি গুড অ্যাপ্রোচ। এটা নিয়ে কাজ করেন না, এটা নিয়ে কাজ করেন না। পিনাকিটা হান্ড্রেড পার্সেন্ট ফলো করতে পারবো না। আমি welcome জানাই পিনাকি বক্তব্যটাকে। এটা নিয়ে আপনি কাজ করেন, এটা নিয়ে আলোচনায় বসেন। কি দরকার আপনি বিসম্যাক টিসম্যাকে ঘুরাঘুরি করে? কে আপনি কথা শুনবে বিসম্যাক? এটা কার ঠেকা পড়ছে নেপালকে রাস্তা দিতে? কে ভুটানকে রাস্তা দিবে? কার উপরে রাস্তা দিবে? পাশের বাড়ির রাস্তা পাই না আমরা, এক বাড়ি থেকে আরেক বাড়ি যাওয়ার রাস্তা দিই না। গ্রামে মানে ঝগড়া হয়, মারামারি হয়, কাটাকাটি হয়, একটু দুই হাত রাস্তার জন্য কত সালিশি করতে হয় আমাদের গ্রামে গ্রামে।
শেষ করবেন।
আর আপনি ভুটানকে রাস্তা দিয়ে দিবেন, এখানকে রাস্তা দিয়ে দিবেন, ভারতকে ট্রানজিট দিয়ে দিবেন, অত সোজা? আপনি নিজের অর্থ ঠিক করতে পারেন না, আপনি সাত দেশের অর্থ ঠিক করবেন। আপনি নিজের বে অফ বেঙ্গলে মাছ রাখতে পারেন না, আপনি মাছ মায়ানমার নিয়ে জায়গা, মাছ আপনি ইন্ডিয়া নিয়ে জায়গা, আর আপনি এখানে বে অফ বেঙ্গল খুলে দেবেন সবার জন্য। এ সমস্ত ইউটোপিয়ান কথাবার্তা বলে সমস্যা বাড়ায়েন না। আপনি এখন দেশে বসেন, জাতীয় সরকার গঠন করার দিকে আগান, নির্বাচনের প্রয়োজন নাই। সরকার বিপ্লব ঘোষণা করেন, যাকে বলে মেগিরে মার্শাল ল, জরুরি অবস্থা ঘোষণা করে নরেন্দ্র মোদী সরকারকে সর্বদলীয় সরকার গঠন করে দেশ চালান পাঁচ বছরের জন্য, ডিক্লেয়ার করে দেন এই সরকার পাঁচ বছর থাকবে। আমরা তো বলছি ডক্টর ইউনূসের নেতৃত্বে থাকবে। তোকে বলে রাষ্ট্রপতি পরিবর্তন করেন, বেগম দেশমাতা খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানিয়ে দেন, ব্যালেন্স হয়ে যাবে। আপনার দরকার পড়লে দুইটা তিনটা ডিপটি কি বাইশ উপদেষ্টা রাখেন, জামাত থেকে একজন নেন, সর্বত্র একজন নেন, নিয়ে এরকম একটা গুড কমিটি বানান, বোর্ড বোর্ড বানান, ব্যালেন্স বানান, যাদের হুকুমত কাজে লাগবে, যাদের হুকুমত ত্রাণ তৃণ পর্যায়ে পর্যন্ত কাজ হবে, যারা হুকুম দিলে হবে।
জি, সংক্ষেপ করবেন।
আর এখন কি হচ্ছে? কাজে আমি আপনাকে পরিশেষে এটা অনুরোধ করব, আমাদের ডক্টর কলিমুল্লাহ সাহেব আছেন, very well connected and network persons, please সবাইকে বুঝান, সবাইকে অনুরোধ করেন বুঝান। আমরা এই দেশে দশ বছর এমপি গিরি করতেছি, গত বিশ বছর ধরে জনগণের রাজনীতি করি, জনগণের প্রতিনিধিত্ব করি, জনগণের সঙ্গে কথা বলি, গ্রাস রুট লেভেলের সঙ্গে কথা বলি। আমাদের মাথার চুল পাকছে, আমরা এত আনপন না, আমরা বুঝি। আমরা দলীয় রাজনীতি করি না। আমরা রাষ্ট্রের রাজনীতি করি, জনগণের রাজনীতি করি, দেশের রাজনীতি করি, মানুষের রাজনীতি করি, ব্যক্তির রাজনীতি করি না। তাহলে চাটুকার হইতাম, চামচাগিরি করতাম। চামচাগিরি করলে মেজর আক্তার অনেক কিছু হইতে পারতো। চামচাগিরি আমরা করি না। যার যেখানে ভালো সেটা ভালো বলি, যার যেখানে ভুল ভুল বলি, চোখের সামনে বলি, মুখের সামনে বলি, তাতে শিরোচ্ছেদ হয় হোক, মাথাতে একটাই কাটা যাবে, একটাই, দুইটা মাথা কাটতে পারবেন না। এই জন্য অনেকে মনে করেন খারাপ ব্যবহার করি, রাগারাগি করি, গরম কথা বলি। আসেন না, পাওয়ারের সঙ্গে পাওয়ার নিয়ে খেলতে ভালো লাগে। আপনি তো বলেছেন আপনি অনেক বড় প্লেয়ার, আপনার সামনে একটাই solution, please sir doctor Yunus সাহেব, আপনার কাছে বিনীত অনুরোধ, জানি না আপনার অনুষ্ঠান দেখবেন কিনা, যদি হন বিনীত অনুরোধ, আপনি আজকে থেকে বসেন, এখন বসেন, সকল দলকে ডাকেন, ডাইকে একটা সর্বদলীয় সরকার গঠন করেন। গঠন করে আপনি উপদেষ্টা থাকেন, প্রধান উপদেষ্টা থাকেন, আপনি আরো পাওয়ার নেন, দরকার পড়লে আপনার ক্ষমতাকে আরো বাড়ান, আপনি হুকুমে হুকুম, আপনি বিপ্লবী সরকার গঠন করে সংবিধান টংবিধান সব বন্ধ রাখেন, আপনি আইন কানুন দরকার নতুন করে বানান, সব বন্ধ রাখেন।
অনেক ধন্যবাদ।
আপনি যেটা বলবেন এটি কোন, এটি ফায়াকুন, আপনি করেন, আমরা আপনার সঙ্গে আছি, জনগণ আছে, বাংলাদেশের মানুষ থাকবে। দেশের মধ্যে খালেদা জিয়া বলেছে, বিএনপি বলেছে আপনাকে সমর্থন করবে, আপনাকে ব্যর্থ হতে দিবে না। Is a fair commitment of the B N P. B N P বারবার বলছি, is a fair commitment to Doctor Yunus. আপনাকে আমরা ব্যর্থ হতে দিব না, কারণ ডক্টর ইউনূসের ব্যর্থতা মানে হলো শেখ হাসিনার উত্থান। এটা ভুলে যান না, প্লিজ don't forget it. কথা পরিষ্কার মনে রাখেন, ডক্টর ইউনূসের ব্যর্থতা মানে হলো শেখ হাসিনার শেখ হাসিনার উত্থান।
শেখ হাসিনার।
কাজে এটা ইকুয়েশনটা ভুলে যান না। কাজে প্লিজ, অনেক খেলা খেলছেন, আট মাসে আমরা পানি অনেক দূর গড়ায় গেছে। আপনি ভারতের সঙ্গে কথা বললে অনেক সমস্যা সমাধান হয়ে যাবে আপনি বলে আসছেন, সেটা পাস্ট হয়ে গেছে। ভারতের সঙ্গে আপনি কথা বলেছেন, কথা ছিল আপনি I two I কথা বলবেন, আপনি I two I কথা বলতে পারেন নাই, আপনি কাগজ নিয়ে গেছেন, এটা ভালো দেখায় নাই। রাষ্ট্রপ্রধানরা কোন কাগজ দিকে কথা বলে না। রাষ্ট্রপ্রধানরা দেখছেন না প্রেসিডেন্ট কি বলছে, বোর্ড নিয়ে আসো, একটা বোর্ড দেখায় দিছে। So many people to carry the paper, ওনাকে পেপার ক্যারি করতে হবে না। দেখেন না ট্রাম্প কিভাবে দেখায় দিছে, লিস্ট অফ ট্যারিফ কার কত, বলে এক বোর্ড নিয়ে আসো, বানায় এসে বোর্ড দেখায় দিছে। They are the president, they are the real leader. আপনি একটা কাগজ দিয়ে গেছেন, তার বারবার কাগজটা আবার টিভির ক্যামেরা দেখাচ্ছেন। It speaks your weakness. এটা আপনার দুর্বলতা প্রকাশ করেছে। আপনি ভারতের মোদির সঙ্গে I two I কথা বলতে পারেন নাই। আপনার চামচারা আপনাকে বলবে, যারা আপনার চামচা, যাদের রুটি রোজগার আপনার দয়ার উপরে আছে, তারা বলবে।
যারা আপনার দয়া রুটি রোজগার আছে তারা আপনাকে সবকিছু ব্যাপারে বেশ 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 বলবে। যারা বেশ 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 বলবে, they are never your friend, they are your enemy. Remember this, Mister Doctor Yunus. You have got so much experience, so much education. You have made in four zero, provocating zero plus zero plus zero.
অনেক ধন্যবাদ।
Now you've made another zero. You have taken four zero now, and it is becoming a total zero. So please don't be total zero, because you will destroy, demolish Bangladesh. আপনার পতনের সঙ্গে সঙ্গে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পতন হবে, এদেশে এক জঙ্গিবাদের উত্থান হবে। আপনার পতনের সঙ্গে সঙ্গে যে কাজটি হবে সেটি হবে জঙ্গিবাদের উত্থান। এটা কেউ রোধ করতে পারবে না, কেউ না, কেউ না, কেউ না। ধন্যবাদ সবাইকে।